আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে দেব পুরানা একটা 50 টাকার নোটের জানকারি। দেখতে পারবেন আমার স্ক্রিনের উপরে একটা 50 টাকার নোট আছে, একটা না দুইটা 50 টাকার নোট আছে। আমি দুইটা 50 টাকার নোটের জানকারি দেব। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন পুরো ভিডিওটা দেখুন, কাটাকাটি না করে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে ভিডিওর সন অথবা কোন গভর্নমেন্টের সহি আছে, কোন ধরনের টাকা বিক্রি হয়, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হ্যাঁ গাইস, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোন ধরনের টাকা বিক্রি হয়। ধরেন এই ধরনের 20 টাকা নোট আছে, স্টারওয়ালা নোট, তথাপি বিক্রি হবে। দেখেন এটা স্টার আছে, এখানে আমি আমার কলম দিয়ে দেখাইতেছি, এখানে দেখুন স্টার আছে। তারপরে দেখুন এই 10 টাকার নোটটা স্টার আছে, 500 টাকার নোটটা স্টার আছে, এটা দেখুন একটা স্টার আছে। তবে এই ধরনের টাকা স্টার থাকলেও বিক্রি হয়। কিছু কিছু টাকা গভর্নমেন্টের সহি, যদি উর্জিত পাটেল গভর্নমেন্টের সহি থাকে তাহলে ওই টাকাটার দাম বেশি। হ্যাঁ গাইস, কেননা ওই টাকাটা সে সময় বানানো কোনো কথা ছিল না, টাকাটা হঠাৎ করে বানিয়ে ফেলেছে, আরও ভুল একটা সহি দিয়ে বানিয়ে ফেলেছে উর্জিত পাটেল। এই সহিটা যদি পান তাহলে আপনি সেই টাকাটা অনেক টাকা দাম আছে। আর উর্জিত পাটেলের সহি থাকা টাকাটা দেখবেন, এই একটা পয়সা আমি দেখাই আপনাকে বুঝাইতেছি। এটা হলো 50 টাকার নোট। হ্যাঁ গাইস, এটা একটা 50 টাকার নোট। দেখেন এটা একটা ঝান্ডা আছে, এই মিনারের কাছে, মিনার আছে, এটা মিনারের কাছে একটা ঝান্ডা আছে, ঝান্ডার উপরে একটা নিশান আছে, তিরঙ্গা আছে। তবে দেখুন এটাও কিন্তু এরকম সেম আছে। হ্যাঁ গাইস, যদি এই ঝান্ডাটা থাকে, যদি তিরঙ্গাটা না থাকে তাহলে এই 50 টাকাটার দাম গাইস অনেক আছে। হ্যাঁ গাইস, অনেক আছে। তবে আরও এক ধরনের 50 টাকা বিক্রি হবে। এই 50 টাকাটাই যদি আপনার কাছে স্টার থাকে, স্টারওয়ালা 50 টাকার নোট থাকে, তাহলে আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি আপনাকে দেখাই দেব স্টারটা কোন জায়গায় থাকতে হবে, আমি দেখাই দেবো। আপনারা ভিডিওটা পুরো ভিডিও দেখুন, আমি প্রুফ সহকারে জানকারি দিই গাইস। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা আমাদের এগুলো ভিডিও যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা এই ঠক মানুষের ভিডিও পাবেন, কেননা আমরা প্রুফ সহকারে ভিডিওর জানকারি দিই। হ্যাঁ গাইস, যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো, জানকারিগুলো, লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও বানাইলে সবের প্রথম আপনি পাবেন। আমি পিডিএফ দেখাবো, ভিডিওতে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখুন।
আর ভিডিওর লাস্ট মুহূর্তে আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলে যাব, আপনারা সে কথাটাও শুনে যাবেন। এই একটা 50 টাকার নোটের জানকারি দিচ্ছি আমি আজকে। আমার স্ক্রিনে অনেক টাকা আছে, আমি কিন্তু এগুলোর জানকারি দিচ্ছি না, আমি শুধু দিচ্ছি এই 50 টাকার নোটটার জানকারি। হ্যাঁ গাইস, এটা একটা 50 টাকার নোট। যদি আপনার কাছে এই 50 টাকার নোটটা ঝান্ডা ছাড়া থাকে, ডান্ডা থাকে খালি, তাহলে অনেক দাম আছে গাইস। হ্যাঁ গাইস, আমি পিটিএফ দেখে দাম বলে দেবো আপনাকে। তবে আপনি দেখুন, এরকম থাকতে হবে পয়সাটা। আমি আপনাকে দেখায় দেই, না দেখালে তো বুঝবেন না, তবে আমি আপনাকে দেখায় দেই। হ্যাঁ গাইস, এইটা দেখুন, আপনি দেখুন পয়সাটা, এখানে দুইটা পয়সা আছে গাইস। এটা আছে দেখুন, তিরঙ্গাও আছে, ঝান্ডাও আছে, কিন্তু এখানে দেখুন নিশান তিরঙ্গাটা নাই, কিন্তু ডান্ডাটা আছে, খালি ডান্ডা আছে। মিনারের পাশে দেখুন এটা খালি ডান্ডা আছে, ঝান্ডা নাই। আর এখানে দেখুন ঝান্ডাও আছে, ডান্ডাও আছে। তবে এই পয়সাটা গাইস, যদি আপনার কাছে এই ঝান্ডা ছাড়াটা থাকে, খালি ডান্ডা থাকে, তাহলে আপনি অনেক দাম পাবেন। যদি আপনার কাছে থাকে যত্ন করে বাড়িতে রেখে দিন, না হলে আমাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন, এই ধরনের টাকা পেলে আমরা কিনে নেব। হ্যাঁ গাইস, তবে দেখবেন তাদের এই পয়সাটা বানানোর একটাই ভুল হয়েছিল। এই টাকাটা যখন বানাইছে, এই মিনারের পাশে দেখুন একটা ঝান্ডা আছে, ঝান্ডাটা ডান্ডা সহকারে ঝান্ডা আছে। আর এটা দেখুন ডান্ডা দিছে, কিন্তু ঝান্ডা দেওয়া ভুলে গিয়েছিল। এই ভুলটার জন্যে এই টাকাটার দাম আছে গাইস। এই ঝান্ডা ছাড়া টাকাটার দাম কমসে কম যায় 20,000 টাকা দাম আছে, 20-25 হাজার টাকা। যদি একদম নতুন হয়, ইউএনসি কন্ডিশন হয়, 20-এর থেকে 25 হাজার টাকা দাম পাবেন আপনি। হ্যাঁ গাইস, আরও আছে, আপনার যদি এইরকম ধরনের 50 টাকার নোট আপনার কাছে যদি আসে, ধরুন এই ধরনের টাকা যদি থাকে, এইখানে যদি স্টার থাকে, এইখানে যদি স্টার থাকে, তাহলে আপনি সেই টাকাটাও বিক্রি করতে পারবেন। আপনি টাকাটা স্টারওয়ালা টাকাটা একটা দেখবেন, এই টাকাটা সিগনেচার দেখবেন, এখানে সিগনেচার থাকবো উর্জিত পাটেল, উর্জিত পাটেলের সিগনেচার থাকবো। যদি উর্জিত পাটেলের সিগনেচারওয়ালা পয়সা পান তাহলে আপনি বেশি মূল্য পাবেন। হ্যাঁ গাইস, তবে আমি একটা দেখাইতেছি, এরকম লেখা যদি থাকে টাকার মধ্যে তাহলে সেই টাকাটা বিক্রি হবে না, তাহলে সেই টাকাটা আপনি খরচ করে দিন। কেননা যদি ফাটা থাকে, বেশিরভাগ ফাটা থাকে, তাহলে সেই টাকাটাও বিক্রি হবে না, আপনি খরচা করে দিতে পারেন। দেখুন আমি এই একটা পয়সা দেখাইতেছি, এটার মধ্যে কোনো লেখা নাই। হ্যাঁ গাইস, দেখুন এটার মধ্যে কোনো লেখা নাই, তবে এইটা বিক্রি হবে। এখানে সিগনেচার থাকতে হবে, এক পয়সার মধ্যে এক ধরনের সিগনেচার আছে গাইস। আপনারা দেখুন এই পয়সাটার সিগনেচার একজনের আছে, আর এই পয়সাটার সিগনেচার বেলেগ আছে। হ্যাঁ গাইস, তবে দেখবেন উর্জিত পাটেল, উর্জিত পাটেলের সিগনেচার থাকলে সে টাকাটা অনেক বেশি দাম আছে। আমি আপনাকে পিটিএফ দেখাই, পিটিএফ দেখাইলে আপনারা বুঝতে পারবেন।
পিটিএফ না দেখে আমরা বলতে পারি না, কেননা যদি আমাদের ভুল হয়ে যায় তাহলে আপনারা ভাববেন এরাও ফেক ভিডিও বানায়, কিন্তু আমরা ফেক ভিডিও বানাই না, আমরা সঠিক ভিডিও বানাই। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা আপনারা লাইক শেয়ার করলে এই ধরনের টাকা ভিডিও আমরা আরও বানাবো। হ্যাঁ গাইস, এই ধরনের ভিডিও আমরা বানাবো, বানায় সবের প্রথম আপনাদের মোবাইলে আমরা দিব। তবে আপনি এই 50 টাকার নোটটার, আমি এই 50 টাকার নোটটার জানকারি দিচ্ছি গাইস। যদি 50 টাকার নোটের এখানে একটা দেখুন, এখানে যদি একটা স্টার থাকে, এইখানে যদি একটা স্টার থাকে তাহলে আপনি আরও ভালো দাম পাবেন। এখানে পিটিওপে আছে দেখুন, এই একটা স্টার আছে গাইস, এইটাই দেখুন একটা স্টার আছে, তিনটা নাম্বারের পরে একটা স্টার আছে। যদি এই স্টার থাকে তাহলে স্টারওয়ালা নোটের দাম আছে, আমি আপনাকে দেখাই, স্টারওয়ালা নোটের দাম দেখাইতেছি গাইস। 2006 সনের পয়সাটা 800 টাকা দাম আছে। হ্যাঁ গাইস, 800 টাকা দাম আছে 2006 সন। এটা দেখবেন, এই তিনটা নাম্বার মিলাবেন, 2006 সন 800 টাকা দাম আছে। 2007 সন এখানে আছে 1800 টাকা দাম, তার মানে 1800 টাকা দাম। হ্যাঁ গাইস, যদি স্টার নোট থাকে 2007 সনের তাহলে পাবেন 1800 টাকা, এর মূল্য আছে 1800 টাকা, এখানে লেখা আছে দেখুন 1800 টাকা। তারপরে দেখুন 2009, 2009 সনের পয়সাটা দেখুন 350 টাকা দাম লেখা আছে। আর দেখুন এখানে 2009 আরও একটা, এখানে এটা রিয়ার পয়সা, এটার দাম বেলেগ, তবে এটা বুকে দেয় নাই, আপনার কাছে থাকলে আমাকে কমেন্ট করবেন। এটা দেখুন 2009, আরও এটার দাম নাই, এটাও বেশি বেলেগ দাম আছে, তবে আপনার কাছে যদি থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ গাইস, আরও দেখবেন এটা হচ্ছে 2010, 2010 সনের মধ্যে পয়সা বানাইছে, এটা হচ্ছে 200 টাকা দাম আছে গাইস। আর যদি 2010 এটা আছে, এই নাম্বার আছে, তাহলে আপনি পাবেন 150 টাকা। হ্যাঁ গাইস, তবে এই ধরনের টাকা বিক্রি হয়, এই টাকাটার ভিতরে স্টার থাকা নোটের ভিতরে এই টাকাটার দাম বেশি, 1850 টাকা, 1850 টাকা। হ্যাঁ গাইস, 1850 টাকা, 1800, হ্যাঁ 1800 টাকা দাম লেখা আছে, 1800 টাকার দাম লেখা আছে। এটা যদি এই ধরনের পয়সা থাকে গাইস আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা দিল্লি এক্সিবিশন আসুন, দিল্লি এক্সিবিশন আসলে আপনারা এই টাকাগুলা হাতে নাতে বিক্রি করে নগদ টাকা নিয়ে যেতে পারবেন। তবে গাইস আমি একটা কথা বলছি, আপনারা ফেক ভিডিও দেখে আমাদের ভিডিওগুলো ফেক মনে করেন না, কেননা আমরা পুরো প্রুফ সহকারে জানকারি দিই গাইস। যদি আমাদের জানকারি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করলে আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ হয়।
আপনারা দেখুন, স্ক্রিনশটও নিতে পারেন। হ্যাঁ গাইস, স্ক্রিনশট নিতে পারেন, কোন পয়সাটার কোন দাম আছে আপনি স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ গাইস, আমি এখানে সব লেখা আছে, তবে স্ক্রিনশটও নিতে পারেন। আপনি এই ধরনের পয়সা থাকলে আমাকে কমেন্ট করে জানাইতেও পারেন। তবে গাইস, ভিডিওগুলো দেখলে লাইক শেয়ার করেন, এটাই আমাদের অনুরোধ। হ্যাঁ গাইস, তবে আজকের ভিডিও আমি এখানে রাখছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ পুরোপূর্ণ ভিডিও দিয়ে আমরা বলে দেব আপনাদের। আপনারা এই ধরনের পয়সা যদি পান তাহলে যত্ন করে রেখে দিন, নাহলে দিল্লি এক্সিবিশন হয়, দিল্লি এক্সিবিশনে আসুন, কলকাতা এক্সিবিশন হয়, কলকাতা এক্সিবিশনে আসুন, এই ধরনের টাকা বিক্রি করে নগদ টাকা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ গাইস, তবে মনে রাখবেন এই টাকাটা যদি আপনার কাছে ঝান্ডা ছাড়া হয় তাহলে এর দাম 20-22 হাজার টাকা দাম আছে গাইস। আর এটা নর্মাল দাম, এটা স্টার থাকলে 1800 টাকা দাম আছে গাইস, 1800 টাকা দাম আছে। তবে আপনারা দেখেন, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ইনশাল্লাহ রোজার দিন আগামী ভিডিওতে আমি আপনাদেরকে জানকারি দিব। আপনারা আমার পেজটা ফলো করুন, তাহলে এই ধরনের ভিডিও সবের আগে পাবেন। লাইক করুন, শেয়ার করুন, তাহলে আপনারা এই ধরনের ভিডিও পাবেন সবের আগে। তবে গাইস, এই ধরনের টাকা বিক্রি করতে কোনো প্রফুল্লায় পড়ে কোনো মানুষকে মোবাইলে টাকা ভরা দিবেন না অথবা আধার কার্ড দিবেন না, এটা আমার অনুরোধ। আধার কার্ড দিলে আপনারা নিজেরাই বিপদে পড়বেন। খুদা হাফিজ, আল্লাহ হাফিজ।